যুক্তরাজ্যের বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন এলাকায় উদ্বোধন হয়েছে নতুন রেস্টুরেন্ট ও event venue City Lounge restaurant and events hall. এটি শুধু খাবারের রেস্টুরেন্ট নয়, পাশাপাশি নানা অনুষ্ঠান আয়োজনের সুযোগ থাকবে এখানে। প্রবাসী বাংলাদেশিরা মনে করছেন এটি ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির মিলনস্থল হয়ে উঠবে এবং সুস্বাদু খাবার ও পারিবারিক সামাজিক আয়োজনের জন্য জনপ্রিয় হয়ে উঠবে। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে।
বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন, এই স্টেপনি গ্রিনে বাঙালি মালিকানাধীন City Lounge restaurant and events hall আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো।
যে কোনো প্রকার অনুষ্ঠান করেন, তাদের যে ক্রাইসিসটা ছিল কমিউনিটিতে এ ধরনের একটি হলের, সেটি আজকের উদ্বোধনের পরে হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হলো।
সিটি লাউঞ্জটা আপনাদের বার্থডে পার্টি, নিত্যদিনের পার্টি, ছোটো মোটো যত কমিউনিটি পার্টি আছে সব পার্টিতে আপনারা এখানে উপভোগ করতে পারবেন একটা সুন্দর পরিবেশে।
আমি newly elected the deputy speaker of Tower Hamlet. এটা নতুন সিটি লাউঞ্জ উদ্বোধন করছে। এটা মেইনলি হচ্ছে যে বিয়ের আয়োজন, ইভেন্ট আর এনিথিং, তাদের জন্য শুভকামনা।
It's an excellent location. City Lounge is helpful for our uh, community.
আমাদের ব্রিটিশ বাংলাদেশের কমিউনিটিতে মানে এই সিটি লাউঞ্জের উদ্বোধনের মাধ্যমে একটা যে ডিমান্ড, হাই ডিমান্ড, সেই ডিমান্ডটা পূরণ করতে পারবে।
এই হলের মাধ্যমে ভোজন বিলাসী মানুষ এবং আতিথেয়তা প্রিয় বাংলাদেশিরা তাদের যে কোনো ইভেন্টসের জন্য এই হলকে ব্যবহার করতে পারেন।
সিটি লাউঞ্জের আজকের এই লঞ্চিং এ একটি সুন্দর একটি পরিবেশে স্টেপনি গ্রিনের মধ্যে আছে, আপনারা সবাই আসতে দেখতে পাবেন।
স্টেপনি গ্রিনে আসছি, এখানে খুব সুন্দর একটা হল হয়েছে, কমিউনিটি সেন্টার।
সিটি লাউঞ্জ যে একটা ভেন্যু উদ্বোধন করা হলো, এটাতে আমরা উপস্থিত হয়েছি, খুবই সুন্দর venue.
Congratulation, City Lounge opening উদ্বোধনী অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরে।
ওপেনিং এর জন্য আর ঈদের জন্য থার্টি ফাইভ পার্সেন্ট বুকিং এ ডিসকাউন্ট আছে।
সিটি লাউঞ্জে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে বাঙালি অনুষ্ঠানগুলি হবে, আপনারা আসবেন সবাই।
Welcome to City Lounge, in the heart of East London, welcoming all the community.
Big welcome to everyone at City Lounge. Uh, it's a very welcoming and inviting atmosphere.
এই হলের আতিথেয়তায় সকলেই আসবেন এমনই প্রত্যাশা রেখেছেন এই ইভেন্টস হলের স্বত্বাধিকারী Bangladeshi Chowdhury Murad, iON T V news, London.